This factory is.
এই ভাইকে একটা নাচিয়ে দে, মন্দির মা ভালো মতো দেখে নেবে, খুব খুশি হবে। এই আজকে আর
ঠিক আছে, কি নেবে?
এই পায়েসের বাটি নিয়ে আমার বড় চিন্তা করেছি।
রক্ত দিচ্ছে, রক্ত দিচ্ছে। সবুজটা ভয় পান না, না।
জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী, হর হর মহাদেব।
সবাই একবার এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ তাকাচ্ছি। মা দাঁড়া, এটা সরাই। হ্যাঁ হ্যাঁ বল বল বল।
আন্টি নর্মাল খাওয়ার জল আছে?
হ্যাঁ বাবা, এই গ্লুকন-ডি।
না না, নর্মাল জলটাই
না এ আমাকে একটু জল দাও না গো। গ্লুকন-ডি দেবো না এমনি খাবে?
জল। আমি গ্লুকন-ডি খাবো না, আমি জল খাচ্ছি।
ও কোথায়, এখানে না ওখানে?
মুখটা তোর হাতে কেন তোমার? এরা আমার হতে বলে 10 মিনিট ব্যান্ডেজটা লাগিয়েছো তো? তাহলে হচ্ছে না, আবার বসতে কি করবে তুমি?
ফটাকসে দিয়ে দিই।
আমরা আছি তো, তোমার চিন্তা
বাংলাদেশে ঘুরে গেছে।
মা আমাকে কিরকম ঘোরাচ্ছে দেখতে পাচ্ছ তো?
দাঁড়াও দাঁড়াও,
মা হয়ে যাবে, পেয়ে যাবে না দিদি? হ্যাঁ ওটাকে উল্টাতে হবে, কনফিডেন্সিয়াল।
হ্যাঁ একদম।
হ্যাঁ আমি লাইভ করছি।
হ্যাঁ
এই আমরা ছজন চলে এসেছি।
তুমি দাও।
5 6। হ্যাঁ
ভোগ প্রসাদ খেয়ে যাবেন কিন্তু।
সবাইকে একটা একটা করে সবাই হাতে একজন করে ছবি নিন, একটা একটা করে ছবি নিন, সবাই একটা একটা করে।
সবাই একটা একটা করে ছবি। সবাই ভোগ প্রসাদ নিয়ে যাবেন।
এদিকে চলে আসো না জগদা। আপনারা সবাই রক্ত দিয়েছেন তো? আপনারা সবাই রক্ত দিয়েছেন তো? তাহলে একটা এক জায়গায় দাঁড়ান না, তাহলে সবাই একসাথে ছবি তুলবে একটা।
সবাই দাও।
আপনাদের এগুলো নিন, এগুলো নিন। হ্যাঁ, এরা দেখবেন অভিজিৎ না অন্য কারোর নিয়ে নেয়, যার নামেরটা সে। হ্যাঁ, এই তো নাম রেখে রেখে নিচ্ছে।
আচ্ছা দাও, চককে দিয়ে দাও, চককে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
বাহ, এই তো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
এই যে এদের একটা গ্রুপ, ব্যাস
এই যে মায়ের, হ্যাঁ ঘুরিয়ে দিন,
ব্যাস।
হুম, হ্যাঁ সবাই এরকম করে দাঁড়ান একবার।
হ্যাঁ এই তো। এবার একবার আমাদের সাথে বলুন, জয় তোমার রূপময়ী, রূপময়ী।
জয় তোমার, জয় তোমার।
মায়ের ছবি রাখবে বাড়িতে, ব্যাস, আর কিছু বলতে হবে না,
আমার আর কিচ্ছু বলতে হবে না, তুই দেখো
আর এই অষ্টাক্ষরী নামটা জয়তু মা রূপময়ী, যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে যেটাই ভালো কাজে
পাবেন। যে কোনো সময় বেরিয়ে যাবেন, যে কোনো কাজেতে।
এই নামের টানে জলপাইগুড়ি থেকে এখানে চলে এসেছি, তাহলে বুঝতে পারছিস
একদম অষ্টাক্ষরী নাম।
এই নামের টানেই আমরা সব করেছি।
না?
একটা লিঙ্ক আছে বর্ধমান শাখাতে, দেখবেন।
আগামী 9 জুন আমাদের, এটা তো বর্ধমান শাখা সংঘ, আগামী 9 জুন আমার তত্ত্বাবধানে হাওড়া শরৎ সদন মঞ্চে আমরা একটা দিব্য দরবারের আয়োজন করেছি। দিব্য দরবার মানে কি? গুরুমায়ের সান্নিধ্য এবং ওনার সান্নিধ্যে ভজন হবে, কীর্তন হবে, প্রবচন হবে এবং উনি সেখানে সমস্ত ভক্তদের দীক্ষাদান করবেন। যারা যারা উপস্থিত আগত, যারা গেট পাস নিয়েছেন, তারা সকলেই মা আসছেন বলে বিভিন্ন রকমের প্রকল্প পাবেন। যার যেটা অসুবিধা সেই প্রকল্প তারা পাবেন। এবং আমি এই এত বড় একটা দিব্য দরবার আয়োজিকা হিসেবে আপনাদের কাছে এটুকু বলতে পারি, যারা যারা আমার কাছ থেকে প্রকল্পের গেট পাস নিয়েছেন তারা প্রত্যেকেই প্রকল্প পাবেন এবং অবশ্যই করে আমরা চেষ্টা করব মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার। বর্ধমানের শাখা সঙ্গে যে সমস্ত মেম্বার্সরা আমার এবং যারা জয়কুমার রূপময়ী শরণার্থী, শরণপন্থী, তাদের উদ্দেশ্যেও বলি, যারা চাইছেন মায়ের দর্শন করতে, মায়ের ভজন কীর্তন প্রবচন দীক্ষাদানে মায়ের সান্নিধ্য লাভ করতে, তারা আর আমার কাছে 100টা মাত্র গেট পাস আছে, তারা অতি অবশ্যই শীঘ্রই এত বড় মাপের একজন সাধিকার দর্শনে অবশ্যই আসুন এবং এত সুন্দর একটা ধর্মীয় বাতাবরণের অনুষ্ঠানকে আরো বেশি সাফল্যমণ্ডিত করে তুলুন। হাওড়া গ্রুপের তত্ত্বাবধানে এটা হবে, সুতরাং হাওড়া গ্রুপ তো আছে এবং আমার আরো দুটো গ্রুপ, উত্তর কলকাতা শাখা সংঘ এবং বর্ধমান শাখা সংঘ পিছিয়ে নেই। সর্বকার্যে সর্বভাবে আমি সবাইকে পাশে পেয়েছি, তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করি আমার সমস্ত গ্রুপ মেম্বারদের কাছে। এবং আমরা যে এত বড় একটা কর্মকাণ্ড, রক্তদানের মতন একটা এত বড় একটা পুণ্যকর্ম, যা কিছু আয়োজন করেছি সব মায়ের কৃপা, সবই আমাদের জয়কুমার রূপময়ীর কৃপা, ওনারই সন্তানেরা সব আয়োজন করেছে, আমি তো নিমিত্ত মাত্র, আমাকে কি চেনে, সবাই ওনার নামে ওনার ডাকে এসছে, আমরা কেউই নয়। মা বলেছেন বলেই আজকে এতগুলো মানুষ এসছে। আমার অনেক দাদা দিদি, আমার অনেক ভাই বোনেরা, আমার বয়স জ্যেষ্ঠরা এবং আমার থেকে যারা কনিষ্ঠ কনিষ্ঠা, তারা সকলে এসছেন আজকে মায়ের ডাকে, মায়ের নামে।
তাই মায়ের নামটা আমরা সর্বদা সর্বভাবে সর্বদাই উচ্চারিত করবো। যারা যারা মাকে জানেন তারা তো জানেনই, যারা মাকে চেনেন না জানেন না, আজকে এই রক্তদানের মাধ্যমে আপনাদের সাথে মায়ের পরিচয় করালাম। সর্বদাই জয় তোমার রূপময়ী এই ধ্বনি তুলবেন ঘরে, সর্বদাই জয় তোমার রূপময়ী এই নাম জপবেন, আপনাদের বিপদ বাধা বিঘ্ন সর্বকাজে জয়লাভ অসম্ভব। তাই জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। এটা আমাদের মায়ের বন্দনার প্রথম কথা। আমরা সর্বদা জপ করি, আপনারাও করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এত বড় একটা কর্মকাণ্ডে মায়ের নামে মায়ের ডাকে এসেছেন এবং আমার এই এত বড় আয়োজনকে আপনারা সাফল্য দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার। ওখানে দেখ ঝুলন্দা আসছে। কি হয়েছে ঝুলন্দা? কজন যাচ্ছে এখন? 32 জন। কতজন আছে আর? কতজন লাইনে আছে? আরো 3 জন আছে। আপনি কিছু খেয়েছেন?
না না, আমি সে খেয়ে নিয়েছি। আমিও রক্ত দেবো, কিন্তু এখানে আর কি আমাদের অবশ্যই।
আপনি রক্ত দেবেন? শরীর খারাপ করবে? খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের ঝুলন্দা আমাদের মধ্যে আছেন, আমাদের জলপাইগুড়ির অ্যাডমিন। আমরা সদ্য ওনার দিব্য দরবারে থেকে এসেছি। আমরা ওনার থেকে অনেক সৌন্দর্য পেয়েছি, অনেক ভালোবাসা আদর যত্ন পেয়েছি। ভুল মানুষ মাত্রই হয়, সেটা ওনার হতে পারে, আমাদেরও হতে পারে। ভুলটাকে ভুলে গিয়ে ওনার ভালোটাকেই শুধু নিয়েছি, কারণ মা শিখিয়েছেন ভালোটুকু কুড়িয়ে নাও, খারাপটা ফেলে দাও। তাই খারাপ কিছুই নেই, সবটাই ভালো। ভুল ভ্রান্তি যে কোনো বড় কাজে হয়, সেটাও আমাদেরও হতে পারে। তাই ঝুলন্দাকে আমরা আমাদের মধ্যে পেয়ে খুব গর্বিত বোধ করছি। উনি বলেছেন এখন রক্তদান করবেন, তো ঝুলন্দা রক্ত দেবে, এটা আমাদের কাছে একটা বিশাল গর্বের বিষয়, বিশাল গর্বের বিষয়। ঝুলন্দা শুধু আমাদের হাতে হাত দিচ্ছে না, আমাদের কাঁধে কাঁধ দিচ্ছে না, একদম রক্তে রক্তে শিরায় শিরায় বয়ে যাচ্ছে। অনেক মায়ের সম্মান রক্ত উনি বলবেন। জয় তোমার রূপময়ী, জয় তোমার জয়। জলপাইগুড়ি গ্রুপ কি, হাওড়া শাখা সংঘ কি, বর্ধমান শাখা সংঘ কি, জয় তোমার, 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 জয় তোমার। বাবা কালী সরকার কি, বাবা কালী সরকার কি, বাবা কালী সরকার কি।
বলছি দিদি, এখানে যদি আর কেউ থাকে তাহলে পাঠিয়ে দে।
এখানে আমার কাছে কেউ নেই, ওরা বলছে হ্যাঁ 32 জন।
31 জন হয়ে গেছে।
32
আর কজন আছে দিদি?
কমপ্লিট।
আমার এখানে টোটাল আর এখানে আমার ওখানে টোটাল কমপ্লিট।
এখানে আর দেখে আর কেউ এখানে কারা কারা রক্ত দেবেন? ঝুলনটা দেবেন। আর কারা রক্ত দেবেন তারা ফর্মটাকে অবশ্যই ফিল আপ করে নিন। যারা এখানে বসে আছেন রক্ত দেবেন, ফর্ম ফিল আপ করে আসুন।
আমার কমপ্লিট হয়েছে।
মীরা।
এই মুহূর্তে আমাদের রক্তদান চলছে, অনেকটা যতটা পারলাম আমি লাইভে দেখালাম। একটু পরে আবার সংবর্ধনার সময় আমরা ফিরে আসব। আমাদের যত ভলেন্টিয়ার্সরা আছে, আমাদের সদস্যরা, যাদের ভালোবাসা ছাড়া আমি এই কাজটা করতে পারতাম না, যাদের সহযোগিতা ছাড়া, তাদের সবাইকে আমি আমার সামর্থ্য মতো সম্মান প্রদান করব। আবারও পুনরায় লাইভে ফিরে আসবো। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, দেখতে থাকুন, আর জয় তোমার রূপময়ী ধ্যান করুন। জয় তোমার রূপময়ী, জয় মা তারা।